এই যে, এই যে, এই যে, এটা প্রতি রুমের রুমে কি থাকবে?
ফাইজলামি পাইছেন এখানে?
ফাইজলামির কি এখানে?
এখানে ফাইজলামি পাইছেন না?
ফাইজলামির কি এখানে? বুঝলাম না কিছু। কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, একদম কথা বলবেন না।
চোখ রাঙাবেন না, একদম।
রমজান মাসে অনৈতিক কাজ করেন, ফাইজলামি শুরু করছেন। আবার কথা বলেন।
আমি হচ্ছে স্টুডেন্ট, আর্কিটেকচার ডিপার্টমেন্টে হচ্ছে পড়াশোনা করতেছি।
কোথায়?
সোনারগাঁ ইউনিভার্সিটি।
কি হয়? কি হয় এগুলো? কি হয়? কেন করেন এগুলা?
ভাইয়া, নিচে কোনো মনিটর লাগানো নাই।
আপনি কেন, আপনার কে অধিকার দিচ্ছে আরেকজনের বাড়িতে সিসি ক্যামেরা লাগাবার? আপনি কি অবৈধ ব্যবসা করেন? নিচে আসেন।
আচ্ছা, বাড়িওয়ালা কি বাড়িওয়ালা কি অনুমতি?
এই, আপনি নিচে আসেন।
আপনি
হ্যাঁ, অনুমতি আছে।
না, না, আমার অনুমতি নাই।
এই, তাহলে আপনি ওই, আপনি কেন এগুলো করেন?
না, না, আমার অনুমতি নাই।
বাড়িওয়ালার অনুমতি নিছেন আপনি?
অনুমতি নিয়ে তো আছে।
আপনার সামনে বলছে আপনি বাড়িওয়ালা, এই বিল্ডিং এর বাড়িওয়ালা।
অনুমতি ছাড়া কেন?
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, আমি একটু কথা বলি যে আপনাদের এই বাসায়, আপনার এই বাড়িতে আবাসিক হোটেলের মতো খারাপ কাজ হয়, অনৈতিক কাজ হয়।
আমার অনুমতি নাই।
এখানে ছেলে মেয়ে অনৈতিক কাজ করে এই রমজান মাসে।
চেক করে, সব চেক করে।
দাঁড়ান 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 দাঁড়ান, রমজান মাসে অনৈতিক কাজ করে, এটা এখানে একটা ঝামেলা হয়েছে। এখন আপনি বাড়িওয়ালা, আপনি বলছেন এই সিসিটিভি ফুটেজ বাড়িতে বাসায় আপনি দেন নাই, কিন্তু সে বলছে যে আপনারা দিছে। আসলে সে অনুমতি দিছে
না?
আমি বলি কি হয়েছে, আমি যখন শর্টেই বলতেছি, আপনি বলতে না দিলে তো বলতে পারবো না।
একটু শর্টকাট বলবেন। জি জি।
যখন মেয়েরা সব চলে যাচ্ছে, হোস্টেলের সব মেয়েরা, তখন আপনাকে বললাম যে খুলেন না, ওখানে কেউ নাই।
বুঝ-
ওই মহিলা আমার বোন হয় রে ভাই, তাহলে তো খোলা থাকতো না।
আচ্ছা আচ্ছা, কেউ নাই বলছি, সেটা সে আপনার বোন হয় না কি হয়?
কেউ নেই কি বলছি, ও না কান্দা, ও আমার মামা তো বোন হয়।
কিসের মামা তো? উনি বললো যে বলেন আমার মামা।
না না, এটা করে না, ওই বাসাটা করে।
আচ্ছা, আপনার এদিকে আসেন, এটা একটু অফ রাখেন, আমি যা বলার বলতেছি। বলেন, কি বলেন, কি জিজ্ঞাসাবাদ আছে? কাজিন।
কেমন কাজে?
আমি হচ্ছি ওনার কাজিন হই। কেমন কাজিন সেটা হচ্ছে আমার সাথে আপুর অনেকদিন যাবত সম্পর্ক, তো হচ্ছে আমি
একটু দূর থেকে দাঁড়ান।
দেখে আটকাই দিই।
আচ্ছা, সে বলছে তার আপন বোন আপনি, সে বলছে আপনি তার আপন বোন, আপনি বলছেন কাজিন, আপনি বলছেন কাজিন, আর সে এখান থেকে দরজা বাইরে থেকে লক করে গেছে।
অফ রাখেন, আমাকে কথা বলতে দেন। কথাটা বলতে দেন, এটা off রাখেন।
না না, এটা চলো, কোনো প্রবলেম নাই, এটা কোনো প্রবলেম নাই, আপনি বলেন, আপনি কথা বলতে থাকেন।
ম্যাম, কি করেন?
আপনি করেন কি?
আমি হচ্ছে স্টুডেন্ট, আর্কিটেকচার ডিপার্টমেন্টে হচ্ছে পড়াশোনা করতেছি।
কোথায়?
সোনারগাঁ ইউনিভার্সিটি।
সোনারগাঁও ইউনিভার্সিটি। আপনার আইডি কার্ড সাথে আছে?
হ্যাঁ, আছে।
একটু কাইন্ডলি দেখাবেন।
ওকে, অবশ্যই।
দুজনের আইডি কার্ড নেন তাহলে।
আচ্ছা, এই রুমে কয়জন লোক, কয়জন এই রুমে? যে একটু এদিকে আসেন ভাই, এখান থেকে একটু দূর থেকে নেবেন। হ্যাঁ, এই বারান্দাটা চেক করছেন? বারান্দা। আপনার নাম কি ভাইজান? মোহাম্মদ সারিয়া। জি। তারা বলছে আপনি তার কি হন? কলিং হন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
আসলে কলিং। আপনি কি করেন?
ও সিভিল ইঞ্জিনিয়ার, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
Electric engineer. আপনি মূলত এখানে আপনার আশা কি?
আমি হচ্ছে ওই যে কালকে একটা প্রজেক্টের কাজ আছে, সাইটে যাবো, জেনে দেবো, এই জন্য আসছি। ওর এখানে।
এই জন্য আসছেন?
জি জি। ওর বাসায় হচ্ছে ডাকাতি হয়েছিল আমার বলছিল, আমি এই জন্য বাবা।
ভাইয়ার এখানে কি?
না না না, এখানে আমরা এখানে জানতে পারলাম যে এখানে কেউ নাই এই ফ্ল্যাটে। তারা বলছে তারা স্বামী স্ত্রী ভাড়া নিছে, এখানে কেউ নাই।
ভাই, রোজার মধ্যে কেউ মিথ্যা বলবেন না, ঠিক আছে?
লাইটটা কোথায়? লাইটটা কোথায়?
এভাবে
এখানে বলছে কেউ নাই, লাইটটা কোথায়?
এখানে ফাইজলামি পাইছেন? ফাইজলামি পাইছেন এখানে?
ফাইজলামের কি এখানে?
এখানে ফাইজলামি পাইছেন নাকি?
ফাইজলামের কি এখানে? বুঝলাম না কিছু। কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, একদম কথা বলবেন না।
চোখ রাঙাবেন না, একদম চোখ রাঙাবেন না, চোখ রাঙাবেন না।
রমজান মাসে অনৈতিক কাজ করেন, ফাইজলামি শুরু করছেন। আবার কথা বলেন, একদম কথা বলবেন না আপনি, একদম কথা বলবেন না।
মোল্লা দেখা ইজ্জত দিতেছি তো।
আবার কথা বলেন।
কি আছে আপনার?
দাঁড়ান, আপনাদেরকে আমি দেখতেছি।
এটা রমজান মাসে এটা হুকুম করে। বাড়ি দিবেন না, বাড়ি দিবেন না, এটা বাড়ি দিবেন না, একটা বাড়ি দিবেন না, আর বাড়ি দিবেন না। এটা ভিডিও বন্ধ করছেন আপনি?
এই সব টাকা।
এটা বাড়ি দিবেন না। আমি ওর ভালো কথা জিজ্ঞেস করছি কি হয়, ও গরম হয়ে গেছে কি রে?
আপনারা বললেন আমার এই বাসায় আপনারা আর আপনার ছাড়া কেউ নাই।
একটা যেমন ভাই একটা ধরে বাইরে না পারে।
আমার কাছে রেকর্ড আছে, আপনি এটা অস্বীকার করতেছেন।
আপনি বলছেন কেউ নাই, এটার ভিতরে দেখছেন,
আপনি তো শিক্ষক না, আপনি আপনি তাহলে আপনি বললেন না কেন তখন?
এর ভিতরে কেউ আছে? আর আছে? এটার ভিতরে আর কেউ আছে?
আমার সাথে একটা মেয়ে আছে ভাই, আমার এনে বলে অসভ্য, আমার শুনবে কেন? আমি সাংবাদিকতা করে আপনি শিক্ষক বলছেন, আপনাকে সম্মান করছি, আমি বেতন দিলাম অসভ্য।
এখানে তো
আপনি অসভ্য তো একটা লোক আছে ভাই, আমাদের ঘরে একটা মেয়ে আছে, আছে ও আমার বোন নাই, যে আছে ভাই, ও আছে দেখেন।
আরে আপনি যে বলছেন যে
আপনি এটা বললেন না কেন? হ্যাঁ বললেন না কেন? এটা জবাব দেন।
আপনি তো বলার সুযোগই তো দিচ্ছেন না।
আপনি শোনেন না কেন?
আপনি তো বলছেন, আপনি নিজে বলছেন,
আপনি তো কয়বার বলছেন
এই দাঁড়ান, হ্যাঁ আমার কথা শোনেন আগে।
আপনি নিজে বলছেন যে এই রুমে কেউ নেই।
আপনি বলছেন যে আপনার কলিগ আসবে, আপনি
আপনি তালা মারছেন,
এই যে স্যার পাওয়া গেছে,
চলে গেলেন, তাহলে আমি তো
আপনি নিজে বলছেন।
স্যার পাওয়া গেছে,
এই রমজান মাসে আমাদের
নিচে গেছিলাম। খোলেননি আপনি।
পাওয়া গেছে স্যার।
খারাপ শুনছি আমরা। আমি আপনাকে আগেই বলছি যে ভাই জায়গায় জায়গায় অনৈতিক কাজ করতেছে, আপনাদের আমরা আমরা।
আপনার কাছে একটা মেয়ে আছে বলছেন, একটা মেয়ে আছে বলেন, একটা মেয়ে উপরে আছে,
আরে এই রুমের কথা বলছি যে আমার ফ্রেন্ড আসছে কালকে, আজকে
একটা মেয়ে উপরে আছে।
আপনি বলছেন
যাবে।
ওপরে তো দুইটা মেয়ে আছে ভাই।
একটা মেয়ে উপরে আছে।
না না, উপরে তো দুইজন আছে, দুইজন আছে।
আশ্চর্য, উপরে মেয়েরা আপনি তো কথা উল্টে ফেললে হবে না।
আপনি আপনি প্রত্যেকটা কথা লুকোচুরি করে গেছেন।
ভাই হাত দিয়ে রাখেন, ক্যামেরা হাত দিয়ে রাখেন কেন ভাই? এ ভাই ক্যামেরা হাত ভাই ভালো করে করেন না।
রুম দেখায়
এই জামা ভাই, দোকান থানাতে ফোন দেয়া পুলিশে দোকান।
দেন, থানায় পুলিশে দেন। কারণ আমি আপনাকে বললাম যে আমার বাসায় এমন একটা অবস্থা হয়েছে, একটা কলিগ আসতে পারে না, একটা বোন আসতে পারে না, আসলে আপনারা অস্থির করে দেন।
আপনার বাসায় কলিং না, আপনার সে বোন নয়, সে আপনি বলছেন আপনার বোন।
কে বললো আমার বোন নয়? আমি বললাম না যে আমার মা তো বোন হয়, ওর নাম কান্তা, ও এখানে
আপনারা
সে বোন না,
শুয়েছিল।
রুম সার্চ করতে চান, আমি কি বলছি ভাই যে রুম সার্চ করা যাবে না?
সে বলছে সে আমার বোন না, সে বলছে।
রুম সার্চ করা যাবে না, আমি কি একবার বলছি রুম সার্চ করা।
কে বলছে?
আমরা তো বলছি সাধারণভাবে আপনি সত্য বলবেন।
আপনার রুম না করা, আপনার রুমটা কি কারণে সার্চ করতে আমি দিছিলাম?
এবং আপনারা নিজে বললেন যে
আপনি বলছেন কি যে আপনারে আমি জিজ্ঞাসা করছি যে ভাই আপনারা আর ভাবিরে ছাড়া কেউ আছে কিনা, আপনি বলছেন না ভাই
কেউ আছে না বলেন।
আছে না, দুজন মেয়ে আছে উপরে, দুজন মেয়ে আছে উপরে।
আপনি বলছেন আপনি বলছেন যে এই বাসায় কারা থাকে, আমরা বলছি যে আমরা দুজন থাকি আর বাকি ওই বিলাল থাকে। ফাজলামি করলে তো উল্টো পাল্টা কথা কেন বলেন?
কার ফোন, কার ফোন?
কি চারতলা থেকে দুজন মেয়ে নামছে, ফট করে বললে না, আপনি ধরে নিয়ে আসেন কোন দুজন মেয়ে? ফাজলামি করার জায়গা পান না, তাই না? টাকা নিতে নিতে এক এক কোন মেয়ে নামছে আমি কি করবো? হতে পারে হোস্টেলের মেয়ে।
হ্যাঁ জামাল ভাই কই?
আমি বলতেইছি যে
এটা তো আপনাদের হোস্টেল।
আমি তো বলতেইছি উপরে দেখাই, আপনারা দেখেন না কেন?
চলেন আমরা উপরে দেখবো তো, আমরা বলছি দেখবো না।
চলেন, চিল্লান কেন তাহলে?
বলছি এটা আপনার কথায়।
আবার আমি বললাম যে কলেজ আসতে আমার এমন কালকে আসছে, আজকে যাবে।
আচ্ছা।
আমি বলছি, না, আপনারা কি বললেন? দুজন ছাড়া কেউ থাকে না।
আপনারা বলছেন কেউ নাই, কেউ নাই, এটাই বলছেন আপনি।
আপনারা কেন চিল্লাচ্ছেন?
সমাধান হবে তো।
আপনারা কেন আনেন, আনেন, দেখেন, আমারও ভালো ওটার জন্য। আপনারা আমাদের অস্থির করে দিছেন।
এরা বুঝলাম না কিছু, কি শুরু করলেন?
জীবন হারাম করে দিচ্ছেন আপনারা প্রতিদিন এসে এসে এক এক দল জীবন শেষ করে দিচ্ছেন আপনারা।
চলেন, অনৈতিক কাজ করবেন, ঠিক আছে, সারা জায়গা ভাইরাল হয়ে গেছে যে আপনারা দুই নম্বর কাজটা মেয়েদের নাকাম করেন এখানে, আর জিজ্ঞেস করলে সেটা ভালো না। আমরা
হয়েছে তো, সেটা বাদ দিয়ে দিছে, টাকা নিয়ে
অপরাধ করবেন আম্মে, আর দোষ হবে আমগো। আমরা জিজ্ঞেস করলে আমরা অপরাধী।
শেষ হয়ে গেছে তো সেই কাহিনী।
আপনি মানে এখানে আমরা যারা আছি আমাদের সবচেয়ে সিনিয়র, পাশাপাশি আপনার মানে হোম ডিস্ট্রিক্টের একজন আপনি, মানে উনি কি আসলে?
না।
আচ্ছা, একটু আগে যে বলছিলাম
বলছিলাম আপনি
ওনার জ্ঞান তো
হ্যাঁ, তো যে কথাটা আপনি বলছেন, আমি এটা এটা আপনি একসময় ভূমিকা ছিলেন।
আচ্ছা, আমরা সিনিয়ররা তো আছি এখানে।
আচ্ছা, হ্যাঁ, বাবু ভাই। হ্যালো হ্যালো,
আপনি যদি
হ্যাঁ, আমি এখানে কাজ করতেছি।
উপরে তো চেক করা হয় না।
যদি ওর কথা শুনতেছেন, আমি তাহলে সরে যাই।
কেন?
ভিডিও করতেছেন।
করুন, সমস্যা নেই।
আচ্ছা, করুন।
আচ্ছা, এখন
ওনারা যদি ফল্ট মনে করে তাহলে
না, না, মনে করা
ওনারা এখন জাস্ট রেকর্ড রাখতেছে, ওনারা
আমি আপনাকে যে কথাটা বলতেছি।